শহরের এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা এবং বিশেষ করে এই গুলশান কলোনি বিভিন্ন সময় বিভিন্ন কারণে নাম সামনে এসেছে এবং শিরোনামে থেকেছে, এবং আবারও ঠিক এই ঘটনা ঘটলো। এই সময় আপনাদের শোনাবো রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কি বলছেন, পাশাপাশি বিজেপি নেতা দিলীপ ঘোষ তার কি প্রতিক্রিয়া।
আবারও ওই বাসবার গোষ্ঠীদ্বন্দ্ব,
এই গোলা গুলি বোমা যেসব শহরে তো ভালো বিজ্ঞাপন নয়।
মানুষ, ওখানকার মানুষ বলছেন যে আমরা শান্তিতে থাকতে চাই।
ঠিক ঠিক, এটা পুলিশকে আরো সক্রিয় হয়ে ক্রিমিনাল অ্যারেস্ট করতে হবে।
গুলশান কলোনিটা বসানো হয়েছে এই জন্যই, বাংলাদেশি দুষ্কৃতিকারীদের অন্য রাজ্যের দুষ্কৃতীদের ওখানে শেল্টার দেওয়া হচ্ছে। তারা ধীরে ধীরে ভোটার হয়ে যাচ্ছে। কয়েক লক্ষ লোক আছে ওখানে, তারা তাদের কাছে কোনো সিটিজেনশিপের কার্ডও নেই, ভোটারও হয়নি, কিন্তু তাদেরকে ভোটার তৈরি করে ধীরে ধীরে ওখানকার কাউন্সিলর জেতানো হবে, ওখানে অ্যাসেম্বলি জেতানো হবে, পার্লামেন্ট জেতানো হবে পার্মানেন্টলি। তো এই ধরনের বিদেশিরা আসছে, তাদের রোহিঙ্গারাও ভর্তি।
বারবার শহরে যখন এরকম দুষ্কৃতী তাণ্ডবের মতন ঘটনা ঘটছে তখন শহরে সাধারণ মানুষের নিরাপত্তা তো একটা বড় প্রশ্নের মুখে থেকেই যাচ্ছে। আমরা এখান থেকে একটু আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো জিরো আওয়ারে। আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম। নজরুল বাবু, আমরা বারবার দেখতে পাচ্ছি যে গুলশান কলোনি বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় সংবাদ শিরোনামে এসেছে, আবারও একটা ঘটনা ঘটলো যার বিরুদ্ধে অভিযোগ ছিল মিনি ফিরোজ, সে আবার সুশান্ত ঘোষ যার বিরুদ্ধে পাল্টা অভিযোগ করছেন সমাজ মাধ্যমে। অর্থাৎ এই যে দুষ্কৃতী তাণ্ডব, এবং বারবার আমরা দেখেছি পুলিশের নজরদারির একটা প্রশ্ন উঠেছে, এই ঘটনাগুলো পুলিশি নজরদারি কোথাও কি তাহলে গিয়ে অভাব থেকে যাচ্ছে বলেই এই দুষ্কৃতীরাজ সেটা রোখা যাচ্ছে না?
আপনারা বর্তমানে যে ঘটনা ঘটেছে দেখুন, যে যারা গুলি করেছে তারা কাউকে তাক করে গুলি করেনি, বোমা ছুঁড়েছে কারো গায়ের উপর বোমা ছোড়েনি, ফাঁকা জায়গায়। অর্থাৎ তারা এই বর্তমানে যে ঘটনাটা ঘটেছে সেটা নিজেদের ক্ষমতা প্রদর্শনের জন্য করেছে। আর আপনারা বলছেন যে প্রধান অভিযুক্ত হিসেবে যার নাম আসছে সে মিনি ফিরোজ সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করেছেন, তাতে বলছেন যে যে বর্তমান কাউন্সিলর এখানে আসার পর এখানে বেআইনি নির্মাণ বেড়েছে।
হুম
দেখুন, কাউন্সিলর আপনাদের সঙ্গে কথা বলেছেন, উনি একবার ওকে দাবি করেছেন যে না, এখানে কোনো রকম বেআইনি নির্মাণ চলছে না। এই যে আপনারা মেয়রের সঙ্গে কথা বললেন, মেয়র কি বলছেন যে এখানে কোনো বেআইনি নির্মাণ চলছে না?
হুম
পুলিশের তরফ থেকে কি বলা হয়েছে যে না, এখানে বেআইনি নির্মাণ চলছে না? তার মানে তো এটা পরিষ্কার যে এখানে বেআইনি নির্মাণ চলছে, এবং যাকে প্রধান অভিযুক্ত আপনারা বলছেন তিনি এই বেআইনি নির্মাণটা চালাচ্ছেন না, তার বিরুদ্ধ গোষ্ঠীর লোক চালাচ্ছে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ থাকতে পারে না।
এবার আসুন কাউন্সিলরের কথা। তিনি বলছেন যে গত দুই আড়াই মাস ধরে তিনি বারবার পুলিশকে বলছেন যে বাইরে থেকে দুষ্কৃতী আসছে, বাইরে থেকে অস্ত্র আসছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এই নির্দিষ্ট দিনে সন্ধেবেলাতেও তিনি পুলিশকে ফোন করে বলেছেন, পুলিশ যদি একটু ব্যবস্থা নিত তাহলে সেদিনের ঘটনা ঘটতে পারত না।
হুম
এটা কাউন্সিলরের কথা। সেটা যদি কেউ হয় পুলিশ কাউন্সিলের কথা শুনছে না, তাহলে যে অন্য কাউন্সিলরের বিরুদ্ধে যে গোষ্ঠী আছে তার মাথায় কাউন্সিলরের ও উপরের দিকের কোনো বড় নেতা বা মন্ত্রীর হাত আছে, এ ব্যাপারে তো কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। এখন দেখুন এখানে যেটা চলছে যে এই বেআইনি নির্মাণ চলবে বা কেউ ব্যবসা বাণিজ্য করবে, তাদের কাছ থেকে তোলাটা কে তুলবে, এর জন্য বিরোধ।
হুম
এবং এর জন্য দেখুন এখানে যত ঘটনা ঘটছে, আপনাদের মনে আছে যে বছরের শুরুতেই মালদাতে একজন শাসক দলের নেতা খুন হলেন,
হুম একদম।
গ্রেপ্তার হলেন কে? তিওয়ারি, তিনিও শাসক দলের নেতা। এই যে কিছুদিন আগে ভাঙড়ে রাজ্জাক খান খুন হলেন,
হুম।
হ্যাঁ
শাসক দলের লোকেরা প্রথমে অন্য দলের নাম বলতে চাইছিলেন, কিন্তু পুলিশ যাদের গ্রেপ্তার করছে সে মোফাজ্জল মোল্লা সমেত সকলেই শাসক দলের লোক।
হুম।
অর্থাৎ এখানেও ওই তোলাটাকে তুলবে, টাকা কত বেশি কে আদায় করবে সেটা নিয়ে বিরোধ। তো গুলশান কলোনিতে যেটা চলছে, উভয় পক্ষের বক্তব্য শুনলে এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকার কথা নয়।